হঠাৎ করে আয়াসের জন্য কে দুধ ডাইপার নিয়ে আসলো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
আয়াসের জন্য আজকে কে দুধ ডাইপার পাঠালো অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের আখি। তো আজকের ব্লগটা আমরা সকাল থেকেই শুরু করতেছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে কিন্তু আজকে খুবই খুশি ছিল, কারণ আজকে হচ্ছে আমার ছেলেকে তার একটা খাম্মনি, মানে একটা আন্টি তাকে হচ্ছে বাহিরের থেকে তাকে দুধ পাঠাইছে, ডাইপার পাঠাইছে, কিছু ড্রেস আপ পাঠাইছে। আয়াস মনে হয় জানতো যে তার গিফটগুলো বিকালে এসে পড়বে, তাই আয়াস এত খুশি। তো এই জন্য হচ্ছে আমি আয়াসকে বলতেছিলাম যে বাবা তুমি কেন এত খুশি হয়েছে? আয়াস কিন্তু অনেক খিটখিট করে হাসতেছিল। আর সে হচ্ছে এখন ইদানিং অনেক অ্যাক্টিভ হয়েছে মাশাআল্লাহ। দেখো তোমরা ফ্যানটা দিয়ে কিভাবে খেলতেছে, কারণ সবকিছুই ও বুঝে, ধরতে শিখে, মানে ধরতে চায়, সবকিছু নিয়ে খেলতে চায়, কিন্তু কোনটায় ব্যথা পাবে না কি পাবে সেটা তো আর বোঝে না, ছোট মানুষ। যাই হোক, এই যে আয়াস এখন এক পর্যায়ে খেলাধুলা করতেছে। ওর যখন আর কি ঘুমে ধরে সে হচ্ছে তখন একটু কান্নাকাটি করে ঘুমানোর আগে। তো তখন হচ্ছে আমরা খাবার টাবার দিই আয়াসকে, যখন যেটা খায়, খিচুড়ি যখন খায় তখন খিচুড়ি খাই, যখন দুধ খায় তখন দুধ খাওয়াই, তারপর হচ্ছে সে ঘুমায়। আর আজকে হচ্ছে আমাকে বলছিলাম যে আমার অনেক চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করতেছে, মানে চিংড়ি মাছ ভুনা। আর আমি সবসময় এই চিংড়ি মাছটাই খাই, কারণ এই চিংড়ি মাছটা কিন্তু দেশি, এটা যারা যারা চিনো তারাই বলতে পারবো এটা নাকি বরিশালের মাছ। আর সাথে হচ্ছে আম্মু কিছু ইলিশ মাছও আনছিল, ছোট ছোট সাইজের, বেশি বড় না আবার বেশি ছোট না, মাঝারি সাইজের। তো আম্মু আর কি বলতেছিল যে কোনটা খাবি, তো আমি বলছি যে আমি চিংড়ি মাছই খাবো। আর এইদিকে আয়েশের জন্য আম্মু খিচুড়ি বসাই দিছে। তো খিচুড়ির মধ্যে হচ্ছে একটু পটল ছিল, একটু মিষ্টি কুমড়া ছিল, ডাল ছিল আর চাল ছিল। আমরা নর্মাল যে চাল দিয়ে ভাত খাই সেই চালের খিচুড়ি ছিল। আর এই যে এখানে হচ্ছে আম্মু মাছটা রান্না করতেছিল, তো আমি বললাম যে মাছটা যখন রান্না করবো অবশ্যই আমাকে বলবো, আমি একটু ভিডিও ক্লিপ নিবো। এই যে আমি কিন্তু সবসময় এইভাবেই আর কি মাছটা ভুনা খাই, আর যখন আর কি ভাজা খাই তখন শুধু হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেখে তারপর হচ্ছে মাছটা ভাজা। এই যে দেখো কি সুন্দর মজাদার আর ইয়ামি হয়েছে, কার কার খেতে মন চাইতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই যে আর এখানে এসে দেখি তার খালামণি তাকে খিচুড়ি খাওয়াইছে, তো খাওয়ানোটা আর ভিডিওতে দেখাইলাম না, তোমাদেরকে জাস্ট একটু ক্লিপ দেখাইলাম। এখন হচ্ছে আমি যাচ্ছি আয়েশের যে গিফটগুলো পাঠিয়েছে তার একটা খালামণি, সেই গিফটগুলো আনার জন্য আমি রওনা দিয়ে দিছি। তো যাওয়ার পরে দেখি যে আপু বাবুর জন্য দুইটা ডাইপার, দুইটা দুধ আর হচ্ছে ড্রেস। আপু বলছে দুধ আবার শেষ হয়ে গেলে আমাকে জানাবা, যখন যেটা লাগবে আমাকে জানাবা। আমি চিন্তা করি এই দুনিয়াতে ভালো মানুষ আছে, কিন্তু আপুর নামটা আমি বলতে পারতেছি না, কারণ কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আর বললাম না। আমি শুধু মানে ভাবি যে মানুষ কত ভালো, নিঃস্বার্থ মানুষ। আসলে কি যে ভালো আল্লাহ তার পিছনে মনে হয় এরকমই থাকে, মানে তার পেছনে আশেপাশে মানে ভালো মানুষ দিয়ে ভরাই থাকে। আল্লাহর রহমতে আমি আমার লাইফে এই পর্যন্ত মানে একটা ধাক্কা খাওয়ার পরে এই পর্যন্ত আমি যতগুলো মানুষ পাইছি খুব সাপোর্টিভ, আমাকে খুব সাপোর্ট করে সেই মানুষগুলো। আমি চাই আল্লাহর রহমতে এখন ভালো থাকতে আমার ছেলেকে নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য।
আসলে আয়াসের খালামণি এই দুধ ডাইপারগুলো দিয়েছে, তবে তার নাম উল্লেখ করেনি আখি। আখি কিন্তু এটাই বলেছে কে দিয়েছে, কিন্তু নামটা আর উল্লেখ করেনি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।